নমস্কার সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি নিরামিষ সয়াবিনের একটা রেসিপি। অসাধারণ খেতে এই রেসিপিটা। এটা রুটির সাথে, পরোটার সাথে, প্লেন ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খাওয়া যাবে। অসম্ভব টেস্টি। যেসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা আমি তৈরি করেছি সেগুলো শরীরের পক্ষে অত্যন্ত স্বাস্থ্যকর। আর সয়াবিনের কথা তো বলারই নেই। চলুন দেখে নিই। আমি এখানে কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। গরম জলে মিনিট খানেক ফুটিয়ে এটাকে রেখে দেব। কিছুটা ঠান্ডা হলে জলগুলো চিপে আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো, সবই ছোটো চামচের হাফ চামচ করে, 2 চামচ কর্নফ্লাওয়ার, একটা পাতিলেবুর রস পুরো চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি শেষে দিচ্ছি বড় এক চামচ টক দই। এটা দিয়ে ভালো রকম মেখে আমি সাথে সাথেই ভেজে ফেলব এটাকে। কড়াইতে সাদা তেল নিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। খুব ক্রিস্পি করে ভাজবো না, তবে মোটামুটি ব্রাউন কালার হওয়া অবধি হালকা ভেজে নেব। বেশি ভাজলে এগুলো শক্ত হয়ে যাবে, এই জন্য হালকা করে ভেজে নিলাম আমি দুটো ব্যাচে। এবার সয়াবিনে দেওয়ার জন্য আমি একটা মশলা করে নিচ্ছি। কাজু বাদাম অল্প করে নিয়ে নিলাম, কিশমিশ, আমন্ড, 2 চামচ তিল। তবে আমন্ডের বদলে আপনারা কিন্তু এই জায়গায় চার মগজ দিতে পারেন। চার মগজ না থাকলে কিছু দেওয়ারই দরকার নেই। অল্প করে জল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প আদা আর দুটো কাঁচা লঙ্কা। ভালো একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে অল্প করে সাদা তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, এলাচ, তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে। ভালো করে ভেজে নিয়ে করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো রকম নেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে সাথে যোগ করলাম লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার ভেজে রাখা সয়াবিনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে মিক্সি ধোয়া অল্প জল দিয়ে দিলাম। জল এতে বেশি লাগবে না, মাখো মাখোই হবে, সেই জন্য অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প করে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দেওয়ার কোনো দরকার নেই, ভীষণ নরম সবজি, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ক্যাপসিকামটা দিলে এর মধ্যে আলাদা একটা ফ্লেভার হবে, একটা সাই সাই ফ্লেভার হবে, ভীষণ টেস্ট হবে, দেবেন এটা। এবার মিনিট খানেক ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে আবারও একটুখানি তেল ছাড়া অবধি সয়াবিনটাকে মিনিট খানেক রান্না করে নিলাম। হয়ে গেল সুন্দর একটা সয়াবিন ভুনা। এভাবে করে আপনারা আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন।